চায়না লিলেন ফ্যাব্রিক দিয়ে তৈরি নামাজের জন্য আরামদায়ক আবায়া। কিভাবে এটা আপনার নামাজকে সহজ করে তোলে? নামাজের সময় বারবার ওড়না ঠিক করতে হয়, জামার হাতা পিছলে যায়, কাপড়টা হালকা হলেও আরামদায়ক নয়। এই কারণেই আমরা এনেছি বিশেষ চায়না লিলেন ফ্যাব্রিক দিয়ে তৈরি করা আমাদের নামাজি আবায়া। চায়না লিলেন ফ্যাব্রিক হালকা, নরম ও স্কিন ফ্রেন্ডলি হওয়াতে নামাজে মনোযোগ বাড়ায়। জিপার সিস্টেম সহজে পরিধানযোগ্য, দ্রুত খুলে পরে নেওয়া যায়। এলাস্টিক হাতায় থাকাতে ওযু করার সময় বা নামাজের সময় হাতা ঠিক করার বাড়তি কোনো ঝামেলা থাকে না। হিজাব ক্যাপ, আলাদা ক্যাপ যা পিছলে যায় না, ফলে বারবার ওড়না ঠিক করতে হয় না। পোর্টেবল ব্যাগ, আপনার ব্যাগেই রাখুন, যে কোনো সময় নামাজে প্রস্তুত থাকুন। বিরানব্বই পার্সেন্ট গ্রাহক বলেছেন এই পোশাক তাদের সময় মতো নামাজ পড়তে সাহায্য করেছে, আরাম ও ফোকাস বজায় রেখে। আপনি চাইলেও পেতে পারেন শান্তিপূর্ণ নামাজের অভিজ্ঞতা। বিস্তারিত জানতে অর্ডার করুন, ইনবক্স করুন ইসলামিক ওয়্যার বিডিতে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।